আমি ডিসাইড করেছি বাবার পছন্দ করা মেয়েকে আমি বিয়ে করবো। বিয়ে যদি কাউকে করতেই হয় তাহলে আমি তোমাকে। এবার বলো তুমি রাজি কিনা?
তো সাহেব, আপনি সব কি করতেছেন?
আমাকে এরকম সাহেব বলে ডাকতে হবে না, এসব আমার একদম পছন্দ না। ওকে?
আপনি আমাকে মান
মা, সবাই মানুষ, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। ওকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে?
আমি চাই।
দাঁড়াও, তুমি চাইলে কিন্তু আমি আব্বার সাথে কথা বলতে পারি, তোমার আর আমার ব্যাপার।
করবো ছোট সাহেব, আর দয়া কইরা আমাকে পেটে লাথি মারবেন না।
এই কথাটা তুই আমাকে আগে বলবি না? আমিও তো অনেকদিন আগে থেকেই সুষমাকে তোর বউ হিসেবে পছন্দ করে রাখছি।
আব্বা রিয়েলি?
আরে কার কেমন স্বভাব বাবা মা এটা খুব ভালো করে জানে। এই কথাটা বলে আমাকে একেবারে মুক্ত করলি। আমার
আমিও ভীষণ ভয়ে ছিলাম, আপনি আবার এই বিষয়টাকে কিভাবে নেন।
তালুকদার বাড়িতে বিয়ের বাদ্য বেজে উঠবে। হ্যাঁ,
কাজের মেয়ে হবে কিনা তালুকদার বাড়ির ছোট বউ?
কাজের মেয়ে বলে কেউ মানুষ না।
শুনে তোমার কোনো সমস্যা না থাকলেও আমার সমস্যা আছে।
যদি ওরে নিয়ে হ্যাপি হতে পারে, তোমার সমস্যাটা কোথায়?
সুষমা, তুমি খুশি হওনি?
জানি না।